Saraswati Puja, Yahoo!
Good morning, নমস্কার। আজকে Saraswati Puja আর আজকে একটি বিশেষ দিন।
ও সরস্বতী, ইয়াহু!
তো আজকে Saraswati Puja আর আজকে আমি এই হলুদ শাড়িটা পরবো। এটা একটা কোটার শাড়ি, তো এই শাড়িটা আমি এখন পরে রেডি হব, ঠিক আছে? তো তো দেখতেই পাচ্ছ আমি এখন শাড়ি পরে রেডি হয়ে গেছি। এখন আমি দেখছি আয়নাতে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো এবার আমি যাব ঠাকুরের কাছে।
চলো,
ও হ্যাঁ, তার আগে ছেলেকে রেডি করতে হবে না? আমার পর আমি ছেলেকে রেডি করলাম। এই যে বাবু পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে।
এই যে আমাদের প্যান্ডেল, আমরা সবাই মিলেই তৈরি করেছি। ছেলেরা, এটা দায়িত্বে ছিল ছেলেরা। আমি এখন চলে এসেছি, এখানটা পুজো হবে। আর এই যে বাবু রেডি, আর আমিও তো রেডি। এখন চলো একটু আলপনা দিই।
আলপনা
হ্যাঁ, কিন্তু তার আগে তার আগে তো এটা রসুন না বাবা, এটা তুলো না, এটা হচ্ছে একটা মাটি, খড়ি মাটি।
এই রসুন দিয়ে এইটার
এটাকে দিয়ে আলপনা দিতে হয় গোবিন্দ। চলো আলপনাটা দিয়ে নিই।
তো আলপনা আমার দেয়া কমপ্লিট চৌকিতে। আমার দায়িত্ব পড়েছে আরেকটি অন্য কাজে, তাই আমার এই কাজটা আমি বৌদিকে বৌদির হাতে সঁপে দিয়ে আমি এখন যাচ্ছি সেই অন্য কাজটি করতে। এই যে বাচ্চারা খেলছে,
কাজ করে আগে এটা একটু কমপ্লিট করে নে।
খুব মজা, খুব আনন্দ।
হ্যাঁ, দুজনে দাঁড়াও, কাছাকাছি দাঁড়াও।
ঠাকুর ছিল আমার ঘরেই, এখন ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে ছাদে। এই যে এটি হলো বিনি, এটি আরেকটি বন্ধু আমার ফ্ল্যাটে।
চলো
তো ওর হাতে ফুলমালা আমি দিয়ে দিলাম। তো আমার ঘরে যে সমস্ত জিনিসপত্র ছিল সব কিছুই আস্তে আস্তে ছাদে নিয়ে আসা হলো। ঠাকুর, ফুল, মিষ্টি, দশকর্মা, সমস্ত কিছু, বাসনপত্র সব কিছু। কিন্তু এখন একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হলো ছাদে যে প্যান্ডেলটি হয়েছে মাথার উপরের দিকটা ফাঁকা রয়েছে। এবার সেটা তো অসুবিধাজনক, তো সেই জন্য কি ব্যবস্থা করা হবে সেটাই এখন কথাবার্তা চলছে, ভাবনা চিন্তা চলছে। তো আমি একটা বেড কভার দিলাম মাথাটাকে, মাথার দিকটা কভার করার জন্য। তো সেটাই এখন কাজ চলছে।
ধরছি, না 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 না। এই বাবা, ওই দেখো, ওই দেখো কেমন ধরেছে, দেখেছো?
উল্টো দিক করে নামছে, ঘুরে যাও।
হ্যাঁ, ঘুরে যাও, ঘুরে যাও। এই আস্তে আস্তে আস্তে।
ধরে আছি, ধরে আছি।
হ্যাঁ,
আমার শক্তি অতটাই।
আমার ভীষণ আতঙ্কগ্রস্ত লাগলো ওই জায়গাটা।
না
আচ্ছা ইয়ে
তো ওপরের মাথাটা ঢাকা দেওয়া হয়ে গেছে। তো যে ঢাকা দিল সে হলোই বিনি, ওর হাজব্যান্ড ঢাকা দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে বিনির ছোট্ট বেবি, ওর নাম বিলে, খুব মিষ্টি ছেলে। আর এই যে ও এখন যাচ্ছে স্কুলে, একটু পরেই চলে আসবে। আর এখন আমাদের চলছে সরস্বতী ঠাকুর সাজানো গোছানো আর ফল কাটা, আলপনা দেওয়া, এসবের কাজ। তো এলে সব কিছু কমপ্লিট হলে, আর এবছর তো Saraswati Puja আমার শুরুই হচ্ছে বারোটা সাড়ে বারোটা থেকে। তো আমাদের ব্রাহ্মণ আসবে দুপুর দুটোয়, তাই হাতে অনেক টাইম। আমরা এখন ধীরে সুস্থে ভালো করে সুন্দর করে ঠাকুরকে এখন সাজাচ্ছি। আর এই সমস্ত কাজ কিন্তু সমাধি এক মনে মন দিয়ে তার নিপুণ হাতে করে যাচ্ছে, কারণ ঠাকুরের সব কিছু আমরা জানি না অত ভালো করে, আর সমাধি হচ্ছে সেই সব দিক থেকে একদম মানে পাকাপোক্ত যাকে বলে। আর ওদিকে অদিতি তো শাড়ি পরে দাঁড়িয়ে আছে।
তোল একটা দোয়াত
সাদাটা তুলবো?
তোলো না,
এই দেখো দোয়াত, কি সুন্দর না?
কি সুন্দর লাগছে।
মা সরস্বতীর কাছে এই দোয়াত রাখতে হয়। এর মধ্যে দুধ, গমের শীষ, একটা কুল আর এই দোয়াত সরস্বতী ঠাকুরের সামনে রাখতে হয়।
ও মাই গড, লুক, এই যে
আম সবটা খাবো,
আর এই যে সমাধি, আর ওই যে
আম থাপতে খাবে,
আরে গমের ওইটা কোথায় গো?
পিছনে পুত্র বসে।
এখন আপাতত আমি দিই, তারপর আনছি।
আম সবটা খাবো,
ও তো অল্প আছে, তো হবে না।
হবে না, আমার ইয়েটা লাগবে নিচ থেকে।
আম সবটা খাবো। এমনি করে বলেছে,
তো আমরা এখন মা ছেলে এখন ফটো তুলছি,
কেন খাও না।
এমনি করে বলেছে।
একটু বসলাম ভিডিও করতে।
আমরা বসেছি, আমার সোনা ছিল এটা, তাই তো?
ভিজে গেছি পুরো, সারা পুরো ভিজে গেছে।
অত ছুটছিলে কেন তুমি বিলের সাথে? অত ছোটাছুটি করে কে?
আমার ছেলে আমসত্ত্ব আমসত্ত্ব করে পাগল।
একটু
সে এখন দেখতে পেয়েছে ফলের মধ্যে আমসত্ত্ব, এখন সে আমসত্ত্ব খাবে।
আমার সময় আমার সময় হ্যান্ডেলটা আনো, যাও না, হ্যান্ডেলটা আনো না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি আমাকে বলো তো এবার, তুমি কি সরস্বতী ঠাকুর দেখেছো? তুমি সরস্বতী ঠাকুরের কাছে কি চাইলে
জানি না কি চাই, না জানি না তো।
বলো না?
আমি কি
যান, দই দই রেখে দাও, দই রেখে দাও, ঠাকুরের দই ওটা না দেখতে হবে না, থাক না, চলো না, ঠাকুর ঠাকুরের দই রেখে দাও, রেখে দাও, দুধ দই রেখে দাও, দুধটাও ঠাকুরই খাবে, তুমি রেখে দাও।
দেখবো দেখবো। আর দুধটা পুরি খাবে এমনি দুধ কেন?
হ্যাঁ হ্যাঁ, আর শোনো না, একটা এমনি তুমি চলো না, একটু চলো।
আমার আমি এমনি বলেছি আমার খিদে পেয়েছে এমনি।
আচ্ছা তোমার তোমার খুব আর ভালো লাগছে, একটু বলো ঠাকুর নিয়ে একটু বলো,
হ্যাঁ
বলো।
আমি হ্যান্ডেলটা আনো, যাও না।
হ্যান্ডেলটা।
আচ্ছা, আমি এখন ছাদ থেকে সোজা চলে এসেছি নিচে, একদম গ্রাউন্ড ফ্লোরে। দেখতেই পাচ্ছ সবজি কাটা হয়েছে, সব কিছু কেটেছে কিন্তু আমার কর্তামশাই। আচ্ছা, এইখানে হবে রান্না, গ্যাস সিলিন্ডার সব কিছুই আছে। আর এই যে কাটাকাটির পর্ব শেষ হয়ে গেছে, খাবার জল চলে এসেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। তো এই যে এখানে নারকেল আছে। তো আজকে আমাদের মেনু হচ্ছে খিচুড়ি, সমস্ত রকম সবজি দিয়ে, তার সঙ্গে বেগুন ভাজা, আলুর দম, চাটনি।
ইয়ে ঠাকুরের মূর্তি আছে গো?
তো এখন সাজানো চলছে মাঝপথে, ফল সমস্ত ফলই প্রায় কাটা হয়ে গেছে।
এ বাবা বাজে
ওইদিকে চলছে ঠাকুরের ঘট, ঠাকুরের আরও সমস্ত পুষ্পপত্র, নৈবেদ্য, সমস্ত কিছু সাজানোর পর্ব। ওখানে সমাধি এগুলো সমস্তই কমপ্লিট করে ফেলেছে। আর এই যে ঠাকুরকে মালা পরানো হয়ে গেছে।
ঘুম পাচ্ছে তো একটু একটু।
আর এদিকে দেখো,
হয় হয় শুয়ে পড়েছে।
ও এত মানে হাঁপিয়ে গেছে, শেষকালে ও শুয়েই পড়েছে।
এটাই মজা বল।
আহ, এই তো ওটা এখানে ফুলে ভালো। এই লাঠি আনো।
এই যে দাদা ভাই, এদিকে এসো, আমাদের একটু ফটো তুলে দাও।
গেম খেলছে, গেম খেলছে, গেম গেম হ্যাঁ গেম খেলছে।
তাই এক খুব বাজে জিনিস, ভীষণ বাজে জিনিস।
আমিও গেম খেলছি।
হ্যাঁ এসো না,
তো এর মধ্যে আমরা একবার সবাই মিলে ফটোশ্যুটও করে নিয়েছি, কিন্তু সুযোগ পেলে কি আজ কেউ ছাড়ে?
সবাই পড়ে যাবে। কি সুন্দর সাজানো হয়েছে দেখেছো, খুব সুন্দর।
ফুল গাছগুলো দেখছো? আমার পাশের ফ্ল্যাটে, পাশের ফ্ল্যাট বলবো না, বাড়িতে কি সুন্দর গোলাপ আর কি সুন্দর কাগজ ফুল, কত রঙের, না তুলে আর থাকতে পারে। আর এইদিকে চলছে এক মহাযজ্ঞ, ইনি বসেছেন রান্না করতে। হ্যাঁ, এটা আমার বর, ও খুব ভালো রান্না করে কিন্তু। তো আজকে সমস্ত লোকের খাওয়ার দায়িত্ব ওর হাতে। তো ওই রান্না করবে খিচুড়ি, আলুর দম আর চাটনি তো হয়েই আছে। তো এই দুটো প্রধান দায়িত্ব ওর হাতে আছে। তো এইগুলো বাবু রান্না করবেন, দেখো। আর ওর হেল্পিং হ্যান্ড এক, কি বলবো, পিসিমণিই বলবো, এটা হলো একটা পিসিমণি। তো এই পিসিমণি হচ্ছে ওর হেল্পিং হ্যান্ড। পিসিমণি সমানে ওর সাথে সঙ্গে ছিল এবং ওকে সাথ দিয়েছে।
তেলটা এখনো রাগেনি, যা দেয়া দিয়ে দিন। তেলটা রাগলে কিন্তু দিলেই আপনাকে ছিটাবে।
ফ্ল্যাটের এতজনের রান্না হাতে নেওয়া কিন্তু কম কথা নয়, অনেক বড় দায়িত্ব কিন্তু ওর মাথার উপর ছিল এবং ও সেটা খুব সুন্দর করে তো সন্দীপ সেটা খুব সুন্দর করে পালন করেছে। সত্যি কথা বলতে কি, এত সুন্দরভাবে রান্না করেছে, এত ভালো রান্না করেছে যে বলার নয়।
আর একটু মনে হয় বাড়াতে হবে, বাড়িয়ে দাও।
এর আগেও ও বহুবার ফ্ল্যাটে রান্না করেছে, সবাইকে খাইয়েছে, তো ওর রান্নার হাত সেখানে সবাই জানে। কিন্তু আজকে যে খিচুড়ি আর আলুর দম রান্না করেছে, এত ভালো যে খিচুড়ি বানাতে পারে সেটা আমিও জানতাম না। সত্যি অসাধারণ বানিয়েছে, দারুণ বানিয়েছে।
এখন রান্না পর্ব চলছে।
তো চলছে এখন রান্না পর্ব, আর আমি এরই মধ্যে টুক করে ছাদ থেকে নেমে একবার চলে এসেছিলাম যে দেখতে কি হচ্ছে।
ফ্ল্যাটে বাউন দরকার।
বাউন ঠাকুর কখন আসবে?
না
জবা ফুল তো এখানে লাগবে না কাকিমা, জবা ফুল
যখন লাগলে আমার কাছে আছে, আমার কাছে যাওয়া
না, আমার এতগুলো লাগবে না, আমি তাহলে এই করে দিই, আমার পাঁচ চারটে হলেই হবে।
তো দেখতেই পাচ্ছ আমাদের এখন সমস্ত কিছু কমপ্লিট রেডি। ঠাকুর সাজানো তো পুরো রেডি, বইপত্রও দেয়া হয়ে গেছে, পুষ্পপত্র সাজানো হয়ে গেছে,
ধূপ দরকার হলে ধূপ জ্বালিয়ে নিও। হ্যাঁ,
এখনই লাগবে না, জ্বালাতে
ফল কাটা হয়ে গেছে, নৈবেদ্য দেয়া হয়ে গেছে।
এটা কিসের মালাটা? এই মালাটা আবার কিসের গো?
সন্দীপ এনেছিল, নারায়ণের কে পড়াবে, রেখে দাও একটা মালা।
না ওটা তো মনে হয় সন্দীপ এনেছে।
না
নারায়ণ আনেই না, তুমি চুপ করো তো, আমি কোনোদিন ওকে নারায়ণ
এখন শুধু অপেক্ষা করার পালা যে কখন ব্রাহ্মণ আসবেন আর তিনি পুজো করবেন। আর এইখানে চলছে ফুল কুচানোর পালা, কারণ পুষ্পাঞ্জলি হবে, তাই জন্য এখন ফুল কুচানোর পালা চলছে। আর এই যে আমাদের সমস্ত সাজসজ্জা সমস্ত কিছু কমপ্লিট রেডি, শুধু এখন বামুন ঠাকুর আসবেন আর পুজো করবেন, পুজোয় বসবেন। আর আমরা অপেক্ষা করে রয়েছি, সবাই মিলে আমরা অঞ্জলি দেবো। এই যে পুজো ফুল পুরো রেডি, কি সুন্দর দেখতে লাগছে তাই না? এই দিনটা এলেই একটা অন্যরকম ফিলিংস হয় মনের মধ্যে, একটা আনন্দ, অদ্ভুত রকম ভালো লাগা তৈরি হয়। পুজো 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 আসবে, আনন্দ, কেনাকাটা, বাজার, দোকান, ঠাকুর কেনা, ঠাকুর পছন্দ, তারপরে অবশেষে সাজগোজ।
হুম, জানি না তো সেটা, সেটা তো জানি না।
সেই যে দিনটা এলো, সেই দিনে এসে
হুম, মিহিদানা বলছিল।
প্রসাদ
সাজগোজ সব কিছু সব কিছু মিলেমিশে একদম একাকার হয়ে যায়। আর সবাই যখন বসে
ও ঠাকুর ঠাকুর লাগবে, ঠিক আছে ঠিক আছে,
প্রসাদ।
অঞ্জলি দেয়, মন্ত্র বলে, একটা আলাদা রকম পরিবেশ তৈরি হয়।
পরিচিত তুমি।
বাটিটার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে রাখতে হবে।
আর এই যে আমাদের মা, সব একসঙ্গে সাজানো হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে না? ফল, মিষ্টি, ফুল, পুষ্পপত্র, তারপরে ওদিকে বাতাসা, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। নানা রঙের জিনিস, মনে হচ্ছে যেন সাতটা রঙই একসঙ্গে মিলে মিশে একবারে একাকার হয়ে গেছে। আর মাকে দেখতে কিন্তু ভীষণ মিষ্টি লাগছে, ভীষণ সুন্দর লাগছে।
তো চলো আমি আরেকবার নিচে থেকে ঘুরে আসি, দেখি রান্না কত দূর এগোলো। তো চলে এসেছি নিচে।
দিয়ে দাও, দিয়ে দাও, নারকেলটা দাও, দিয়ে দাও।
না না একটু ভাজা দরকার, না কটা পচা থাকবে। সব এর মধ্যে, সব এর, যা হবে সব এর মধ্যে
হ্যাঁ, না না, এটাতে না, এটাতে ভাজা হবে, অসুবিধা নেই।
না একটু ভাজা হলে না এক্ষুনি পুড়ে যাবে জিরে।
দিয়ে দেবো, সব দিয়ে দেবো, কোনো টেনশন নেই।
না না ভাজা
আমি কিন্তু তোমাদের বলতে পারছি না এনারা আছেন বলে। হ্যাঁ, কাকিমা ওপরে চলে যান না, এদেরকে নিয়ে গুটিয়ে ওপরে চলে যান না। হ্যাঁ না দিদি, আপনারা দুজন এই যে নিয়ে ওপরে নিয়ে যান, একে ওপরে গিয়ে দিই। আরে ছেলেটা কোথায় দেখো না, এখানে না করে।
ছেলে আছে বসে।
তো নিচ থেকে সোজা ওপরে পাঠিয়ে দিয়েছে যে নিচে আর আসবে না, ওপরেই থাকো।
আমি এই গোলাপ দেখাবো বলে।
এখন এখানে চলছে ফটো সেশনের পালা।
কি এরকম এরকম
দেখতেই পাচ্ছ ফুল নিয়ে এদিক ওদিক করে মাথায় লাগাচ্ছি যে কোন দিক থেকে দেখতে ভালো লাগে। ওই দেখো পাশের ফ্ল্যাটে পুজো হচ্ছে, ওদের মনে হয় ব্রাহ্মণ চলে এসেছে, আমাদের তখনও ব্রাহ্মণ আসেনি। চারদিকে শুধু ফ্ল্যাটে পুজো হচ্ছে, আর বাচ্চারা তো খেলেই যাচ্ছে। ওফ, আজকে কিছু খেলেছে ছেলে।
আচ্ছা বাস বাস ঠিক আছে। বাবু সরো, বাবু সরো,
এই বিলি পয়সা আমাকে তো করতে দিবি।
যা সব বাজাও, সুন্দর করে বাজাও, ধরে রাখতে হবে একটুখানি।
খা খা, জলটা খা।
হেভি হয়েছে। আরেকবার করো বিলি।
বাজাও, শাঁখ বাজাও, শাঁখ বাজাও, শাঁখ বাজাও, বাজাও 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 বাজাও।
বামুন ঠাকুরও দেখে অবাক হয়ে গেছে যে এই পুচকেটা শাঁখ বাজাচ্ছে।
ও বাজা তাই ও বাজায়, ওই শাঁখ বাজায় আমার সন্ধ্যেবেলা শাঁখ। কি সুন্দর। আমি তো ধরি, আপনি আসছেন না দিয়ে দিয়েছি।
ছোকরায় না, আমি তো
হ্যাঁ, ওই যে আমি যে
বাজাও বাজাও, শাঁখ বাজাও। ভালো রান্না করছে না?
তাহলে তোমার আজকে এখানে নেমন্তন্ন
হ্যাঁ, আজকে নিমন্ত্রণ, পুজো করে নিম খেয়ে যাবে।
না, তুমি তো আবার যাবে, এসকেবির কাছে যাবে।
কি সুন্দর এটা দিচ্ছ তুমি।
এই এই কাসরটা একটু বাজিও না, একটা ডান্ডা নেওয়া গেল না? হ্যাঁ, যা হবে এটা লাগবে।
হ্যাঁ, এটা ভালো আইডিয়া বলেছো।
হ্যাঁ, বেলুন চাকরি ভালো হবে।
এই যে বললে আমার রান্না একদম ওটা পারফেক্ট।
তো দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ চলে এসেছে, এখন পুজোয় বসছে। আর আমার ছেলে তো গোটা পুজোতে শাঁখ বাজানোর দায়িত্ব
হুম,
ছিল গো, আমি আর খুঁজে
নিয়েছে।
হারিয়ে ফেলেছে।
পেলাম না।
তো এখন পুজো শুরু হচ্ছে, চলো আমরা এখন পুজো দেখি।
কোথায় যে ঢুকিয়ে দিয়েছি, লাফিয়ে ছিল।
এটা একটু কেটে দাও না। ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ তিষ্ঠাং পূর্ণ পূজাং করিষ্যামি সর্বদেব দেবী ভয় নমঃ।
বাজা না, যেটা করছিস কর।
ওম গঙ্গা সপ্তাহ নমঃ ওম গন্ধপুষ্পে ওম মহাদেব্যৈ নমঃ গন্ধপুষ্পে সরস্বতী নমঃ দেবী নমঃ সর্বদেব দেবী ভৈ নমঃ নমঃ ইদং নৈবেদ্যং সর্বদেব দেবী নমঃ। ওম ছন্দ দেবতা আসন বিনিয়োগং তিষ্ঠিতাং ওম গুরুবে নমঃ ওম গুরুবে নমঃ গাং নমঃ নমঃ পরিমাণ দেবী কাবৈ নমঃ। এই তো জোকার সরস্বতী দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ তিষ্ঠাং
ওই দেখ, বললি না ও বাজাচ্ছে।
আন্টি।
জোরে লম্বা করে বাজাও তো শোনা, জোরে লম্বা করে।
তো জোকার
বাবু বাবু শাঁখ বাজা, শাঁখ বাজা।
এখন চলছে প্রাণ প্রতিষ্ঠা।
সর্বদেব দেবী ভৈ নমঃ।
এই জল এনেছো আমাদের উপরে ছিটিয়ে দাও।
ওম জপা কুসুম সংকাশ্যং কাশ্যপ্যং মহাধোতি ঘণ্টাং পাপং
হয়নি।
আজকে করলাম তো চান, ওই জলে গঙ্গা জল দিয়ে চান করলাম।
সূর্য ভৈ নমঃ।
কিন্তু কাকু কিছুতেই রাজি হলো না। কাকু পারমিশন না দিলে
पैर जूता खोल कर बैठो, पूजा से सती माँ। जूता खोल के बैठ।
জয় দুর্গা গন্ধপুষ্পে জয় দুর্গা নমঃ।
দেখতেই পাচ্ছ ছেলে সমানে শাঁখ বাজিয়ে যাচ্ছে, ও শাঁখ কাউকে ছাড়বে না। এবার মুখে তো ব্যথা হবেই, সে তো বুঝতে আমি পারছি, তখন যে কী হবে সেই আমি জানি না। তো এবার চলছে পুষ্পাঞ্জলি পর্ব।
আমি ফ্ল্যাটের উপরে, আমি নামবো বা কি করে? বাড়ি হলে আমি থাকতাম।
এখন সবাই মিলে আমরা পুষ্পাঞ্জলি দেবো।
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হুম।
হাতে গঙ্গা জল দিয়ে দিয়েছে, এবার হাতে আমরা সবাই
ওং
ওম
ফুল নিচ্ছি,
সরস্বতী মহাভাগে বিদ্যে
সরস্বতী মহাভাগে বিদ্যে
পুষ্পাঞ্জলি আরম্ভ হলো।
কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো ভগবতী সরস্বতী দেব্যৈ নমঃ।
এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম ভগবতী সরস্বতী দেব্যই নম।
সরস্বতী
ছুড়ো না কেউ, এটা না,
ভালো করে বল, হ্যাঁ, একটু বিদ্যা বুদ্ধি দিতে।
ধরো ধরো ধরো, এটা ধরো ধরো ধরো,
বুদ্ধি দিচ্ছে, বিদ্যা দিচ্ছে না।
এই যে এই যে এই যে এই যে এই যে
দাও দাও দাও, ওই তো
নিচে থাকো, নিচে থাকো।
কোথায় বম?
ধরো,
এই নাও, আরো হবে, তিনবার হবে। এদিকে এদিকে, তুই আমার কাছে দাঁড়া, বারবার ভেঙেই যাস না।
ওটা মাঝখানে।
ওই ওকে দে, স্পর্শকে বেলপাতা দে। আচ্ছা, ও আমায় দাও,
আন্টি আমি এইদিকে।
আমাকে একটু আমটি না জেঠিমণি।
সব
আন্টিটাই ঠিক আছে।
আর দুবার, আর দুবার।
আন্টি দাও না।
সবাই নিয়েছো?
দেখেছো কে বলছে?
না, দাঁড়াও।
এই ফুল দাও আমাকে।
দুবার যাই।
এই না, এই না, এই না।
খুঁজলি আর কে নেবে?
নিয়েছি নিয়েছি।
পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
বলছি, হ্যাঁ?
হুম।
ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো ভগবতী সরস্বতী দেব্যৈ।
এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো ভগবতী সরস্বতী দেব্যই নমঃ।
ঠাকুর সাজানোর দায়িত্বে কে ছিল? আমি তাকে ধরবো।
সবাই ছিল।
সিঁদুরটা বেশি ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না কিন্তু এইটা থেকে দিয়েছি।
তারপর পিছনের ওটা খুলে গেছে,
কোনটা খুলে গেছে?
একটু নাও নাও,
না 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 দাদা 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 দিয়ে
দিয়ে দাও, দিয়ে
দাও, দিয়ে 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 নিয়ে নিয়ে।
ও আচ্ছা, সাদা ওটা।
হ্যাঁ, ওটা খুলে যাচ্ছে।
এই কাঠ করা ওই এগুলো
ওটা।
বেলপাতা ছিঁড়ে দাও, বেলপাতা ছিঁড়ে দাও।
আবার আবার
একটু নাও না, ফুল নাও, ফুল নাও।
নাও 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 নাও,
उनसे फूल पास करना।
পেয়েছো?
কথা কম কাজ বেশি।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো ভগবতী সরস্বতী দেব্যৈ।
এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো ভগবতে সরস্বতী দেব্যই নমঃ।
নমস্কার আছে তো
হ্যাঁ দিয়ে দেন একটু এদিকে।
হ্যাঁ ধরো।
ঠিক আছে।
হয়ে গেলে হাত জোর করবে।
হ্যাঁ দা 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 এই যে এই না।
হুম, হাত জোর করে।
হুম
ওম।
উলু দাও, উলু দাও। ওই তো আলু তুমি ওই তো ওই তো হয়ে গেছে।
এই তো,
এই এরা তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও সবাইকে, দিয়ে দাও সবাইকে। পড়ে যাবে, গায়ে পড়ে যাবে।
বাবা, এখানে বাবা, এখানে
খুব সাবধান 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 সাবধান।
এটাই দাও, এটাই দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার দিন
চলে আসো, চলে
ले लो बेटा।
আস্তে মামা আস্তে।
আসতে
এটা রাখো তো, ওইদিকে পা লাগলে।
একটু সবাই একটু পাটা ঢেকে বসবে।
কেন
হ্যাঁ, সবারটা হয়ে গেলে
দেখি।
শান্তি জল দেবে।
বসে পড়ো।
হুম
पैर छुपा के, पैर छुपा के, पैर छुपा के।
ওকে আগে ফল দিয়ে এসো তাহলে।
তো আমাদের এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, ব্রাহ্মণ ঠাকুর চলেও গেছে, এখন ফল খাবার পালা।
ওটা মাখছি দাঁড়াও নৈবেদ্যটা এবার ইয়ে করে নি।
ওই থালাটা দাও, আগিয়ে দাও।
এই হচ্ছে ব্যাপার। প্রসাদ খাচ্ছি আমরা এখন সবাই।
না মিতি
এই যে বসেছে ছেলে প্রসাদ খেতে।
ও কাকিমা, তুমি কি চালিয়ে খাবে?
My favorite orange.
ঠিক আছে, কথা
This is my favorite.
Sandesh.
হুম, ভালো হবে খেতে।
আচ্ছা, ফুলের পাপড়িগুলো ফেলে দেবে। হ্যাঁ
হ্যাঁ, কি ফুলের পাপড়ি বলছো ওকে?
আচ্ছা, ফুলকপি এটা, এই যে
খাও না, খেয়ে দেখো, এটা শাকালু।
আমার মা আমার মা এত স্বল্প আমার মা স্বল্প বড় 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 পাপড়ি। হ্যাঁ, বড়।
আহারে,
দেখতে পাচ্ছি না। হ্যাঁ, দাও দাও দাও।
দেখি খেয়ে নেবে কিন্তু চেটে পুটে।
তুলবি না,
পড়ে গেছে। আমাকে দেবে কিন্তু।
তোমরা খাচ্ছ তো, খেয়ে নাও।
পড়ে গেছে গো। ওখান থেকেই দেবেন প্রসাদ সবাইকে।
শোনাই নিয়েছে।
আমরা এখন সবাই মিলে বসেছি প্রসাদ খেতে। এখন আমরা সবাই মন দিয়ে প্রসাদ খাচ্ছি, কারণ সবার খুব খিদে পেয়ে গেছে। আর যখন প্রসাদ খাচ্ছি তখন বাজছে পুরো তিনটে দশ। তো ফলটাই একটু পেট ভরে খেয়ে নিয়েছি, কিছু করার নেই। আর সোমাদি তো ওই চাল মাখাটা খুব ভালো মেখেছিল, দারুণ মেখেছে।
তোমার যা এসেছে ছোট যা
এখন প্রসাদ খাচ্ছি।
রে বাবা, কি শক্ত গো, ভালো তো,
কিন্তু খুব ভালো খেতে, ভীষণ টেস্টি।
এটা ভালো, চিনি বেশি।
নরম হয়ে গেছে খুব। প্রথমটা একটু শক্ত লাগছে, তারপরে
ঠিক আছে, এরকম তো হয় না,
হয় না।
এবার চলে এসেছি নিচেতে, কারণ রান্না কমপ্লিট। এই যে আলুর দম, কষা কষা আলুর দম। আর এই যে বাবু দাঁড়িয়ে আছে দেখছে, ওর বাবা চাপা দিচ্ছে। রান্না পুরো কমপ্লিট। আর এই দিকে হচ্ছে খিচুড়ি, দেখতে পাচ্ছ খিচুড়িটা? জাস্ট দেখো খিচুড়ি। আর আমি এখন তুলছি খিচুড়ি, কারণ দায়িত্বটা হয়েছে প্রথমে বাচ্চারা যেহেতু খাবে, খিচুড়িটা এখন আমি তুলছি, তুলে ওদেরকে আমি এখন দেবো, দিয়ে আমি ওদেরকে এখন খাওয়াতে বসবো।
খিচুড়ি এটা ভাত,
দেখো গরম গরম খিচুড়ি, জাস্ট ধোঁয়া উঠছে। আর বললাম না, অসাধারণ খেতে হয়েছিল খিচুড়িটা, কোনো কথা হবে না। এত ভালো ঝরঝরে খিচুড়ি হয়েছে, এত ভালো খিচুড়িটা হয়েছে যে আমার বর যে এত ভালো খিচুড়ি রান্না করতে পারে সেটাই আমি জানতাম না। যত দিন যাচ্ছে নতুনভাবে নতুন করে চিনছি।
এই ওকে আরম্ভ করো খাওয়াতে।
আর আলুর দমটা দেখো, জাস্ট পুরো ধোঁয়া উঠছে, ধোঁয়া। তো এর মধ্যে আমিও ছেলেকে একটু নিয়ে একটু খিচুড়ি আলুর দম নিয়ে ওকে খাওয়াতে বসে গেলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বাজছে। এরপর না খেতে বসলে আর হবে না, তাই আমিও নিয়ে নিলাম, ওকে নিয়ে খাওয়াতে বসলাম।
আর এই যে বাবু তো বসে পড়েছে, বেচারির খুব খিদে পেয়ে গেছে। এই যে ওর জন্য আমি নিয়ে নিয়েছি খিচুড়ি, আলুর দম। এবার বাবুকে খাওয়াতে বসবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো আমাদেরকে জানিও। আমরাও এখন আনন্দ করে খিচুড়ি আলুর দম খাই। আর আজকের মতো টাটা, বাই। আবার দেখা হবে একটা নতুন ব্লগে, ঠিক আছে? তো চলো টাটা, বাই। সবাইকে শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর মজা করো আর ঘুরে বেড়াও অবশ্যই শাড়ি পরে, ঠিক আছে? আর আমি বাবুকে তাড়াতাড়ি খাইয়ে দিই, ঠিক আছে? তো টাটা।